আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা Rajshahi Board দুই হাজার পঁচিশ সালে আসা বোর্ড প্রশ্নটি সমাধান করছি। দেখো এখানে আমাদের একটা ফর লুপ দেয়া ছিল। ফর লুপের ভেতরে যেটা রয়েছে দেখো ইনিশিয়ালাইজেশন অর্থাৎ শুরু আই সমান সমান টু এবং দেখো I less than equal N, I সমান সমান আই যোগ টু অর্থাৎ ধারাটি দুই দুই করে বৃদ্ধি পাবে, দুই থেকে শুরু হবে। দেখো সাম সমান সমান সাম যোগ I into I অর্থাৎ প্রত্যেকটা ধারার উপরে পাওয়ার হিসেবে দুই দুই করে থাকবে, অর্থাৎ আমাদের উদ্দীপকে কিন্তু একটা সি প্রোগ্রাম ফর লুপ দেওয়া রয়েছে। এখন আমাদের ক নম্বর প্রশ্ন অবজেক্ট প্রোগ্রাম কি, খ নম্বর প্রশ্ন ম্যাথ ডট এইচ ফাইলটি ব্যাখ্যা করো, গ নম্বর প্রশ্ন উদ্দীপকের প্রোগ্রামটির ফ্লোচার্ট আঁকো, ঘ নম্বর প্রশ্ন উদ্দীপকের কোডে ব্যবহৃত লুপের পরিবর্তে do while loop ব্যবহার করে প্রোগ্রামটি তৈরি করা সম্ভব বিশ্লেষণ করো। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। দেখো আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর হবে অবজেক্ট প্রোগ্রাম কি। মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম বা বস্তু প্রোগ্রাম। মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বা বস্তু প্রোগ্রাম বলে। খ নম্বর প্রশ্ন ম্যাথ ডট এইচ ফাইলটি ব্যাখ্যা করো। দেখো আমরা উত্তর হিসাবে লিখতে পারি ম্যাথ ডট এইচ একটি লাইব্রেরি হেডার ফাইল। এটি একটি নির্দিষ্ট নামে লাইব্রেরিতে জমা থাকে এবং প্রয়োজনে সেই ফাংশনের জন্য নির্ধারিত কাজগুলো করা যায়। এ ফাংশনগুলো প্রোগ্রামে একাধিকবার ইচ্ছামতো ব্যবহার করা যায়। ম্যাথ ডট এইচ হেডার ফাইলের ফাংশনগুলো হলো, দেখো এখানে এখানে এই ফাংশনগুলো তোমরা একটু কষ্ট করে মুখস্থ করে নিবে। গ নাম্বার প্রশ্নে আমাদের উদ্দীপকের ফ্লোচার্ট নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে দেখো আমরা এই সি প্রোগ্রামটির জন্য ফ্লোচার্ট নির্ণয় করছি। আমাদের ফ্লোচার্টের শুরুটা হয় সবসময় ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে। দেখো আমাদের ডিম্বক বা ওভাল চিহ্ন দিয়ে আমরা লিখেছি স্টার্ট, অর্থাৎ প্রোগ্রামটি শুরু হলো। দেখো আমাদের এতটুকু অংশ শুরু। এখন আমরা ইনপুট রেডি করব। তো যেহেতু ধারা রিলেটেড ইনপুট সেজন্য আমরা এখানে বসাবো দেখো ইনপুট এন নেই, ইনপুট এন। দেখো আমরা সামান্তরিকের মধ্যে ইনপুট এন নিব। তারপরে দেখো সাম সমান সমান জিরো আর I সমান সমান কত টু নির্ণয় করি। অর্থাৎ দেখো আমাদের আয়তক্ষেত্রের মধ্যে লিখতে হবে সাম সমান সমান জিরো, অর্থাৎ প্রাথমিকভাবে সামের মান জিরো আর I সমান সমান ধারায় যেহেতু দুই দেওয়া রয়েছে সেজন্য আমরা আই সমান সমান দুই এটা আমাদের লিখতে হবে। চার নম্বর ধাপটা খুবই ইম্পর্টেন্ট, এটাই কিন্তু তোমাদের ভুল হয়, এটা খেয়াল রাখো। দেখো এখানে I less than equal N যদি হয় তাহলে পাঁচ নম্বর ধাপে যায়, অন্যথায় ছয় নম্বর ধাপে যায়। অর্থাৎ এই ঘটনাটা যদি ইয়েস হয় তাহলে এখানে আসবে, আর যদি নো হয় তাহলে এখানে যাবে। অর্থাৎ ইয়েস হলে পাঁচে যাবে, নো হলে ছয় যাবে। পাঁচ নম্বর ধাপে কি দেখো কন্ডিশনে আমরা দুইটা সূত্র বসাবো। যদি ইয়েস হয় আমরা দুইটা সূত্র বসাবো। সূত্র দুইটা হচ্ছে সাম সমান সমান সাম যোগ I into I, এই সূত্রটা বসাবো, এবং ইনক্রিজ কত কত করে বৃদ্ধি পেয়েছে, দেখো আই সমান সমান I plus two এটি বসাবো। এখন শুধু এটি বসাবোই না, আবার কিন্তু আমাদের এই যে কন্ডিশন সেখানে ফেরত আসতে হবে। তারপরে দেখো এটা যদি নো হয় তখন প্রিন্ট এস অর্থাৎ ফলাফল প্রদর্শন এবং আমাদের প্রোগ্রামটি শেষ হবে। এই একটি ফ্লোচার্ট যদি তোমরা আয়ত্ত করতে পারো, অবশ্যই যত ধারা রিলেটেড ফ্লোচার্ট দেওয়া হোক না কেন তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। তাহলে এখানে শুরু থেকে যদি আমি আরেকবার বলি, দেখো এখানে কি কি হবে। আমাদের প্রথমেই কিন্তু ফ্লোচার্টটা শুরু অর্থাৎ স্টার্ট, তারপরে আমাদের ইনপুট নিতে হবে সামান্তরিকের মধ্যে। দেখো ইনপুট এন, তারপরে দেখো সাম সমান সমান জিরো, I সমান সমান টু, I সমান সমান টু এখানে দেয়া রয়েছে। তারপরে দেখো আমাদের চার নম্বর খুবই গুরুত্বপূর্ণ ধাপ, দেখো I less than equal N যদি ইয়েস হয় তাহলে পাঁচ নম্বর ধাপে গিয়ে এখানে গিয়ে দুইটা সূত্র, আর যদি নো হয় ফলাফল প্রদর্শন। তো পাঁচ নম্বর ধাপে সূত্র দুইটা কি দেখো এখানে দেয়া রয়েছে, সাম সমান সমান সাম যোগ I into I, এবং দেখো কত কত করে বৃদ্ধি পেয়েছে, আই সমান সমান আই যোগ টু, এইটা দেখো এইটা নির্ণয় করি এবং কত চার নম্বর ধাপে ফেরত যাই। দেখো ছয় নম্বর ধাপে এখন আমরা কি করব, ফলাফল প্রদর্শন এবং প্রোগ্রাম শেষ। তো এগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে, এখানে জাস্ট আমি কিন্তু কোয়েশ্চেনের প্যাটার্ন বা উত্তর করার সিস্টেমটা তোমাদের দেখাচ্ছি। আমাদের ঘ নম্বর প্রশ্ন, এখানে যে সি প্রোগ্রামটা অর্থাৎ ফরে যে সি প্রোগ্রামটা দেয়া রয়েছে ফর লুপে, তার জন্য আমাদের do while লুপে অ্যান্সার করতে হতো। তাহলে দেখো শুরুর জন্য আমাদের লিখতে হয় hash include stdio dot h main first bracket second bracket শুরু। শুরুর জন্য আমাদের প্রত্যেকটা সি প্রোগ্রামে কিন্তু এই অংশটাই লিখতে হয়, hash include stdio dot h main first bracket second bracket শুরু। শুরুর জন্য তোমাকে এটি লিখতে হবে। এখন আমরা ইনপুট রেডি করব। ইনপুটের জন্য আমাদের লিখতে হয় আইএনটি ইন্টিজার, ইন্টিজারের ভ্যারিয়েবল হবে দেখো আই অর্থাৎ শুরুটা, এন অর্থাৎ শেষেরটা, এস অর্থাৎ যোগফল। তাহলে এখানে আমরা সেটাই লিখেছি। এখন আমাদের দেখো লিখতে হবে print a value of N, অর্থাৎ শেষে এন এর ভ্যালুটা আমাদের দিতে হবে, এন কিন্তু শেষের ভ্যালুটা বোঝায়, অথবা এই প্রিন্ট এফে যেটা লেখা রয়েছে সেটাই যদি তুমি হুবহু লেখো তাও কিন্তু হবে যে Enter last number of the series, অথবা তুমি এটাও লিখতে পারো print f value of n। দেখো তারপরে স্ক্যান এফ ইনপুট ফাংশন, এতে আমাদের লিখতে হবে দেখো পার্সেন্ট ডি, যেহেতু এখানে ইন্টিজার পূর্ণ সংখ্যা সেজন্য আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্ট ডি লিখতে হয়। এবং দেখো অ্যাম্পারসেন্ট এন, অর্থাৎ দেখো এখানে ইনপুট দ্বয়ের নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আমরা অ্যাম্পারসেন্ট ব্যবহার করি। তাহলে এতটুকু অংশ আমাদের ইনপুট অংশ। আর একবার যদি বলি, ইন্টিজার পূর্ণ সংখ্যা, আই মানে শুরুরটা, এন মানে শেষেরটা, এস মানে যোগফল, print f value of n, scan f input function. দেখো এখানে পার্সেন্ট ডি ইন্টিজারের জন্য পার্সেন্ট ডি, আর এখানে ইনপুটগুলোর জায়গা নির্দিষ্ট করার জন্য আমাদের অ্যাম্পারসেন্ট দিয়ে লিখতে হয়। তারপরে দেখো যেহেতু do while, তাহলে আমাদের এখানে লিখে নিতে হবে সাম সমান সমান জিরো, I সমান সমান টু, অর্থাৎ দেখো শুরুর মানটা, তো আমরা এটা লিখে নিব সাম সমান সমান জিরো, I সমান সমান টু। এখন আমরা দেখো এখানে দেব ডু, এখন ডুর পরে ডুর বডি, দেখো এই যে ডুর বডি, এই যে সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ ডুর বডি। এখন এই ডুর বডির ভেতরে আমাদের দুইটা সূত্র দিতে হবে। সূত্র দুইটা কি আমরা এখান থেকে নিব। দেখো সাম সমান সমান সাম যোগ I into I, এই সূত্রটা, এবং আরেকটা সূত্র আই সমান সমান আই যোগ টু, এই দুইটা সূত্র এখানে আমরা বসাবো বডির ভেতরে, এবং বডি যেখানেই শেষ হবে সেখানেই আমরা শুরু করব হোয়াইল। এখানে দেখো হোয়াইল দিয়ে তোমাকে কন্ডিশনটা দিতে হবে I less than equal n, অর্থাৎ কন্ডিশনটা। এখানে ডু, এখানে হোয়াইল, অর্থাৎ এটার নামই কিন্তু do while loop. এখন আমাদের সব কিছুর কাজ শেষ, আমরা এখন ফলাফল পাবো। তাহলে ফলাফল হিসেবে আমরা পাবো দেখো প্রিন্ট এফ পার্সেন্ট ডিতে পাবো, অর্থাৎ পূর্ণ সংখ্যায় ফলাফলটা পাবো, এবং ফলাফল হিসেবে আমরা এস অর্থাৎ যোগফল পাবো। আমাদের এখানে রিটার্ন জিরো লিখতে হবে এবং প্রোগ্রামটি শেষ হবে। এটাই কিন্তু আমাদের do while loop. খেয়াল করো আমি অ্যাট এ গ্লান্স যদি বলি, আমাদের এতটুকু অংশ শুরু, hash include stdio dot h main first bracket second bracket শুরু। ইনপুটের জন্য এতটুকু অংশ, ইন্টিজার পূর্ণ সংখ্যা I N S, অর্থাৎ দেখো শুরুর মান, শেষের মান এবং যোগফল। Print f value of n, scan f percent d ampersand n, এতটুকু অংশ খেয়াল রাখবে, প্রত্যেকটাই সেমিকলন, সেমিকলন দিতে যাতে তোমাদের ভুল না হয়। সাম সমান সমান জিরো, I সমান সমান টু, এখানে আমাদের do, do দিয়ে ডুর বডি, ডুর বডির মধ্যে দুইটা সূত্র, সাম সমান সমান সাম যোগ I into I, I সমান সমান আই যোগ টু। তারপরে দেখো এখানে হোয়াইল, যখনই শেষ হবে তখনই হোয়াইল দিয়ে condition I less than equal n। তারপরে দেখো প্রিন্ট এফ অর্থাৎ ফলাফল পার্সেন্ট ডিতে অর্থাৎ পূর্ণ সংখ্যায় পাবো আমরা ফলাফল হিসেবে এস অর্থাৎ যোগফল পাবো, রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। এটাই কিন্তু আমাদের Rajshahi Board দুই হাজার পঁচিশ সালে আসা ক খ এবং গ ঘ এর প্রশ্নের সঠিক উত্তর।